আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা জাআলানি ফি হাযিহিল উম্মতি আল বারাকাতা ফি বুকুরিহা, নিশ্চয় আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য বরকত রেখেছেন সকালে, নিশ্চয় আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য বরকত রেখেছেন সকালে। এই জন্য ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন যে আমি সালাফে সালেহিনদেরকে দেখেছি, লা ইয়ানামুনা বা'দা সালাতিল ফাজরি, তারা ফজরের সালাতের পর কখনোই ঘুমাতেন না। হাত্তা ফি শিদ্দাতি ওয়া ফি সাফার, যদি রাত জেগে কাজ করলেও, রাত জেগে সফর করলেও, কঠিন সময়ের মধ্যে থাকলেও, সফরে থাকলেও কখনো তারা ফজরের সালাতের পর ঘুমাতেন না। ইয়ান্তাযিরুনা ইলা তুলুই শামস, তারা সূর্য ওঠা পর্যন্ত অপেক্ষা করতেন। ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ বলছেন যে আমি সালাফে সালেহিনদেরকে দেখেছি, তারা রাত জেগে কাজ করলেও, সারাদিনে সফর করলেও কখনোই তারা ফজরের সালাতের পর ঘুমাতেন না, তারা সূর্য ওঠা পর্যন্ত অপেক্ষা করতেন। কেন? ইন্নাল আরদা ওয়াল বারাকাহ তুনজিলু মিনাস সামাই ফি বুকুরিহা, নিশ্চয় মানুষের রুজি রুটির বরকত সকালে অবতীর্ণ হয়, নিশ্চয় মানুষের রুজি রুটির।